আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো কিভাবে আমরা ম্যাক্সি কাটিং করি। ম্যাক্সি কাটিংটা দেখাবো। প্রথমে কাপড়টা লম্বা এক ভাঁজ, চড়া এক ভাঁজ, দুটো ভাঁজ এবং চারটে পাট করতে হবে। একটা ভাঁজ আছে এই পাশে, আর একটা ভাঁজ দিলাম। দিয়ে কাপড়টাকে এইভাবে ধরতে হবে, ভাঁজ দিয়ে ভাঁজটা এই মুড়ে রাখতে হবে। রাখে কাপড়টা টেবিলের উপর মনে করেন এইভাবে রাখলাম, এটা রাখলাম। রাখ টেবিলের উপর রাখার পর আমি কি করব, এটাকে সূত্র প্রয়োগ করব। তবে ভাঁজটা কোথায় কিভাবে দেব, সাড়ে তিন গজ কাপড় বুঝে যান, সাড়ে তিন গজ কাপড়ে সাড়ে তিন গজ কাপড় হয় আপনার একশো ছাব্বিশ ইঞ্চি। একশো ছাব্বিশ ইঞ্চির মধ্যে এই মেক্সিটা বাউন্ন ইঞ্চি টিকাতে হবে। বাউন্ন ইঞ্চি টিকালে এখানে হবে বাউন্ন, দুই ইঞ্চি বেশি নিতে হয়, দুই অথবা তিন, যে যেমন নেয়। দুই ইঞ্চি বেশি নিলে চৌয়ান্ন, চৌয়ান্ন নিলে চৌয়ান্ন দোকানে একশো আট ইঞ্চি, অর্থাৎ এখানে আছে তিন গজ। আর এই হাতার জন্য বাউন্ন ইঞ্চি কেটে রাখতে হবে, রাখলাম। এখন এই এটাতে আমি সূত্র প্রয়োগ করব কিভাবে। প্রথমে এই জায়গায় কাটিং নিতে হবে, সাত ইঞ্চি নিলাম, এটার নাম কাটিং। কাটিংটা সাত ইঞ্চি নিলাম। নেওয়ার পরে লম্বাটা তো আমি ভাঁজ দিয়ে নিছি। এখন আপনার এদিকে আর কিছু করার প্রয়োজন নেই, মাপটা এদিকে ধরবেন। এটা হলো আরমোল, অর্থাৎ মহড়া আরমোল যেটাকে বলা হয়। এখান থেকে সাত বা সাড়ে সাত ইঞ্চি নিচে নেন, এই জায়গা থেকে আড়াই ইঞ্চি তিন ইঞ্চিতে শেপটা দেন, মহড়া শেপ দিয়ে এখান থেকে কেটে এই জায়গায় হাতা লাগাতে হবে। আবার এখান থেকে তিন ইঞ্চি নেন, নিয়ে এই জায়গা থেকে মাপের প্রয়োজন নেই, যত থাকে থাক। যদি বেক্সি ভয়েল হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার হবে। এই জায়গার তিন ইঞ্চি নিয়ে এই সাত ইঞ্চি এটা সমান করে নেব, এই জায়গাতেও যেন সাত ইঞ্চি নামে। আর এটা হলো এই জায়গা থেকে তিন ইঞ্চি, অর্থাৎ এখান থেকে ছয় ইঞ্চি আছে, এই জায়গা থেকেও যেন ছয় ইঞ্চি হয় সমান করার জন্য। এটা ভাঁজ দিয়ে কাটবো এখান থেকে। তবে মনে রাখুন এটা দুই ভাঁজ চার পাট, অল টাইমে কাপড় কাটতে হবে দুই ভাঁজ চার পাট। হ্যাঁ, কাটে নিলাম। এই কাপড়টা কাটার পরে আলাদা করে এইভাবে বসাতে হবে, অর্থাৎ এইরকম থাকবে এখানে। এদিকে যদি স্বাভাবিক কাপড় হয় এগারো ইঞ্চি হবে, যেহেতু কাটিংটা কাটছি সাত ইঞ্চি, এখানেও হবে সাত ইঞ্চি। এখানে নিয়ে আসার পর কাপড়টা এখানে দুই ভাঁজ চার পাট আছে, এটা আরো একটা ভাঁজ দিতে হবে, অর্থাৎ চার ভাঁজ আট পাট হবে। হওয়ার পরে এই কাপড়টা এগারোর জায়গা এখানে কাপড়টা শর্ট হয়ে আসবে, এখানে সাড়ে পাঁচ ইঞ্চি, এই জায়গায় থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি। তবে কাপড়ের বহরের ক্ষেত্রে হাফ ইঞ্চি এক ইঞ্চি পরিবর্তন হতে পারে। কাপড়টা থাকবে এই রকম। এখন এইরকম যেটা থাকবে এটাতে কি করতে হবে, এখান থেকে গলা চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি নেন, নিলাম। এই দিক থেকে আড়াই ইঞ্চি পুট গলা এটা নিলাম। এইভাবে এটা দিয়ে আবার এইভাবে শেপ দিয়ে কাটবো, তাহলে ঠিক হয়ে যাবে। এটা উপরে ডবল থাকবে। এইভাবে যদি আমরা কাটিং করি তাহলে ম্যাক্সি কাটিং করা যাবে। হাতার সূত্র আলাদাভাবে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।